আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকেই আমার Ai Student ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে অনেক দিন পরে নতুন আরও একটি চমৎকার Video নিয়ে। তো অলরেডি থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি এক হাজার প্লাস নিশ। অনেকেই কিন্তু নিশ রিসার্চ করতে পারেন না বা কোন নিশে কাজ করবেন এগুলো নিয়ে অনেকেই ঝামেলা বোধ করেন। তো তাদের জন্য আজকে এক হাজার প্লাস রিসার্চেবল নিশ, যেগুলো এভারগ্রিন অর্থাৎ সবসময় ডাউনলোড হবে, এরকম কিছু টপ পপুলার নিশ আমি রিসার্চ করে করে সেভ করে আপনাদের জন্য রেখে দিয়েছি। আজকের ভিডিওতে আমি এই নিশগুলো কীভাবে আপনারা নেবেন এবং কীভাবে এগুলো দিয়ে কাজ করবেন, এ টু জেড কীভাবে ডিজাইনগুলো করবেন, প্রম্পটের আইডিয়া কীভাবে নিয়ে নেবেন, এ টু জেড আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখলে ইনশাল্লাহ নিশ নিয়ে রিসার্চ করা নিয়ে এবং প্রম্পট তৈরি করা নিয়ে সকল সমস্যার সমাধান আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো আমার কিন্তু অলরেডি চার হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে ইনশাল্লাহ। তো আপনাদের এরকম রেসপন্স পেলে প্রতিনিয়ত ইনশাল্লাহ আরও বেটার কোয়ালিটির Video আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা প্রত্যেকটা ভিডিওতেই এক হাজার ভিউ প্লাস দিচ্ছেন, তো আসলে খুব ভালো লাগছে। তো এই কারণে মূলত আপনাদের জন্য বোনাস নিয়ে আসলাম আজকে এক হাজার প্লাস নিশ। তো নিশগুলো যদি আমি দেখাই, আপনারা WhatsApp এ নক দিলে ইনশাল্লাহ এটা আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। WhatsApp নাম্বার আমার ডিসপ্লেতে অলরেডি দেওয়া আছে। তো এখানে দেখেন প্রায় এক হাজার প্লাস নিশ আছে। তো এগুলো নিয়ে আপনারা কিভাবে কাজ করবেন, শুধু নিশ নিলেই তো হবে না। তো ধরুন এখানে দেখেন এক একটার নাম দেওয়া আছে, হবিট বা ইন্টারনেট ইন্টারেস্ট, এরকম দেখেন অনেকগুলো নিশ দেওয়া আছে। এখানে দেওয়া আছে ফুড নিয়ে, এখানে দেওয়া আছে ড্রিঙ্কস নিয়ে, অ্যানিমেল নিয়ে, আরও এই যে অ্যানিমেল নিয়ে দেওয়া আছে। তো এখানে প্রায় এক হাজার প্লাস নিশ আছে। এগুলো এখন আমরা কিভাবে প্রম্পট তৈরি করবেন, ডিজাইন তৈরি করবেন, আইডিয়া কীভাবে নেবেন, এ টু জেড এখন দেখতে থাকবো। তো এখন আমরা যে কোনো একটা মানে নিশ নিলাম, ধরুন এটা আমি কপি করে নিলাম। এখন এটা আমি যদি এখানে পেস্ট করে এন্টার করে দেই, এখান থেকে ইমেজে চলে যাই, তাহলে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে এইগুলো মূলত কি আইস স্কেটিং স্কেটিং আর কি। তো আইসের উপর যে স্কেট করে সেইগুলো। তো এইগুলো এখন আপনারা চাইলে কিন্তু ভেক্টর তৈরি করতে পারবেন অথবা Image তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে আইডিয়া। আপনি এক একটা নিয়ে দেখবেন যে এই ডিজাইনটা কি, তাহলে কিন্তু আপনার একটা আইডিয়া হয়ে গেল যে এই ডিজাইনটা এই এইটা, তাই না? তো এখন আমরা যদি অন্য আর একটা নিয়ে আসি, তো ধরুন আমরা এখান থেকে বেসবল নিলাম, বেসবল নিয়ে আমরা এখান থেকে আবারও সেমভাবে দিলাম। আমরা জাস্ট একটু আইডিয়া নেব যে এটা কে ডিজাইন, তাই না? এখানে দেখেন I stroke, vector চাইলে কিন্তু ভেক্টরও করতে পারবেন। তো এভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা নিশ এখান থেকে কপি করে করে আপনারা আগে দেখবেন যে কোনটার মানে কোন ডিজাইন, তারপরে কিন্তু আপনারা খুব সহজেই প্রম্পট তৈরি করতে পারবেন এবং সেগুলোর কিন্তু Design তৈরি করতে পারবেন। তো ধরুন আমি এখান থেকে একটা সার্চ করে নিলাম, তাই না? তো আমি এখান থেকে আমেরিকান ফুটবল লিখে সার্চ করার পরে দেখেন আমাদের সামনে অনেক ফুটবল কিন্তু আসবে। তো আপনি চাইলে এখান থেকে আমেরিকান ফুটবল আইকন লিখে দেন, এটা কিন্তু গুগলে আমি সরাসরি চলে এসেছে। আপনি যদি চান যে আমি না শাটার স্টকে যাব বা অ্যাডোবি স্টকে যাব, আমি শাটার স্টকে লিখে সার্চ করি, দেন এখান থেকে এন্টার করে দিলাম, তাহলে আমাদের সামনে প্রচুর পরিমাণে Design চলে আসলো। তো দেখেন আপনারা যদি এরকম এক হাজারটা নিশ রিসার্চ করে করে এরকম যদি সার্চ দিয়ে দিয়ে আইডিয়া নেন, তাহলে দেখেন আপনাদের কিন্তু এক হাজারটা থেকে যদি আপনি দশটা করেও নেন, তাও কিন্তু দশ হাজার আপনার আইডিয়া হয়ে যাচ্ছে। দেন আপনি নেক্সটে ক্লিক করেন, প্রত্যেকটা অ্যাকাউন্টে দেখেন প্রোফাইলে যান, কে কে Design করে, আমেরিকান ফুটবলে দেখেন কতগুলো আইকন আছে, কতগুলো নিশ আছে। তো এই নিশে একটা Design করেন, এই নিশে একটা করেন, এভাবে প্রত্যেকটা ডিজাইনে যদি একটা করে Design করেন, দেখা যাচ্ছে বিশ পঁচিশটা এমনিতেই চলে আসে। তো সেক্ষেত্রে কিন্তু এক হাজারে দেখা যাচ্ছে যে বিশ হাজার Design করার আইডিয়া আপনি পেয়ে যাচ্ছেন। তো এখানে দেখেন বেসবল লোগো যেটা ওকে বলা হয়, তো এরকম কিন্তু প্রত্যেকটাতে আছে। তো আমি আর একটা নিয়ে আসি এখান থেকে, নিচের দিকে জবের মধ্যে যাচ্ছি, অথবা এখান থেকে অ্যাপ ডেভেলপার, এইটা কন্ট্রোল সি দিয়ে কপি করে জাস্ট খালি এখান থেকে বেসবলের এটা পেস্ট করে দেবো। এটা আমি এখান থেকে কেটে দিলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এন্টার করে দেবো। তাহলে আমাদের সামনে আবারও চলে আসলো আরও একটা। তো দেখতে পাচ্ছেন এইরকম করে করে আমাদেরকে প্রত্যেকটা মার্কেটে ঢুকতে হবে এবং আইডিয়াগুলো নিতে হবে। তো আমি এটা একটু দেখি, দেন এটা যদি প্রোফাইলে যাই, এভাবে আপনারা একটু টেকনিক খাটিয়ে খাটিয়ে কিন্তু ডিজাইনগুলো রিসার্চ করতে হবে। শুধু ইউটিউবের Video দেখলে হবে না, আপনাদেরকে রিসার্চ করতে হবে। আমাদের দায়িত্ব আপনাদেরকে ফ্রিতে যতটুকু শেখানো, রাস্তাটা দেখিয়ে দেবো। আমরা তো চাইলে আপনাদেরকে ডিজাইনটা করে দিয়ে আসতে পারবো না, তাই না? যেভাবে মার্কেটে রিসার্চ করতে হয়, আইডিয়াগুলো নিতে হয়, এ টু জেড সব কিছুই দেখিয়ে দিচ্ছে, বাকিটা আপনাদের নিজেদেরই করতে হবে। তাই এইভাবে যদি আপনারা নিশগুলো নিয়ে কাজ করেন, দেখেন এটা একটা চমৎকার একটা আইকন চলে আসছে। তো আপনি এটা এখন কি করবেন, এটার আমি স্ক্রিনশট নিলাম, চাইলে আমি এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে রিমিক্স করে দিতে পারি। তাহলে রিমিক্স করলে কি হবে, আমাকে এই ডিজাইনটা দেখেন এখান থেকে আমি একশো পার্সেন্ট যাচ্ছি যে আমাকে রিমিক্স করে দেবে। তো আমি এখান থেকে রিমিক্সে ক্লিক করে দিলাম, তাহলে আমার আমি যে ডিজাইনটা দিলাম ওই ডিজাইন রিলেটেড আমাকে আরও চারটা ডিজাইন এখানে তারা তৈরি করে দেবে। তো দেখেন আমাদের কিন্তু চমৎকার চমৎকার ডিজাইন তারা তৈরি করে দিয়েছে।
তো আপনি চাইলে এখান থেকে আর্টবোর্ডটা আপনার মতো করে নিতে পারেন। এখান থেকে জাস্ট এটা ক্লিক করে কেটে দেন, দেন এখান থেকে আপনি কোন আর্টবোর্ডে সেভ করতে চাচ্ছেন দিয়ে আপনি এখানে জেনারেটে ক্লিক করে দেন, তাহলে কিন্তু আপনার এই ডিজাইনটা আপনার সেই আর্টবোর্ডের মধ্যে চলে আসবে। তো এটা হচ্ছে আইডিওগ্রাম। তো আপনাদের যদি আইডিওগ্রাম পার্সোনাল এবং শেয়ার অ্যাকাউন্ট প্রয়োজন হয় অবশ্যই আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করলে খুবই কম প্রাইসে ইনশাল্লাহ নিতে পারবেন। তাই দ্রুত যোগাযোগ করবেন, মার্কেটে কিন্তু পর্যাপ্ত অ্যাকাউন্ট অ্যাভেলেবেল নাই। তো যারা নিতে চান আইডিওগ্রাম পার্সোনাল এবং শেয়ার অ্যাকাউন্ট অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। তো এখানে দেখেন ডিজাইনগুলো কিন্তু এক একটা এক এক রকম। তো এগুলো এখন আমরা যদি ডাউনলোড করি তাহলে আমাদের ভেক্টর করতে হবে কিভাবে, ভেক্টর ম্যাজিক দিয়ে। তো সেই ভেক্টর ম্যাজিক কীভাবে ব্যবহার করতে হয় এ টু জেড আমার এই ফেসবুক পেজে আপলোড করা আছে। এই যে ভেক্টর ম্যাজিক সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে হয়, এ টু জেড সব কিছু দেওয়া আছে। এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করার পরে ভায়োলেশন দেখিয়ে আমার ভিডিওটা ইউটিউব থেকে রিমুভ করে দেয়। তো এখনও ফেসবুক পেজে ভিডিওটা আছে, আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে ভেক্টর ম্যাজিক কীভাবে কী করতে হয় এ টু জেড সম্পূর্ণ দেখতে পারেন। তো এটা গেল আর একটা। তো এখন আমরা এটা তো দেখলাম যে একটা কপি করে, তাই না? তো এখন আমরা যাচ্ছি এই ডিজাইনটার প্রম্পট চ্যাট জিপিটি থেকে নেব। তো এর জন্য আমরা যদি চাই এখান থেকে একটু দেখে নেই যে এটার মূলত আসলে নামটা কি। এই যে এতটুকু আমরা জাস্ট যে নামটা স্টার্ট বেস এতটুকু কপি করে নিলাম। তো চ্যাট জিপিটিতে চলে যাব, এটা কিন্তু ফ্রি আমার। তো আপনাদের যদি chat G P T paid pro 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 account প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে chat G P T, CapCut, Canva, A to Z সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে দিতে পারবো। তো এখান থেকে আমি এটাকে সরি আমি শুধু এই নামটাকে কপি করব। তো এখানে আমি তাকে বলবো এইটার জন্য আমাকে প্রম দাও, প্রম দাও যেখানে বারোটা সিলুয়েটি আইকন থাকবে, সিলুয়েটি সিলুয়েটি আইকন
White.
থাকবে এবং আপনারা উল্লেখ করে দিবেন লেয়ারগুলো যেন ক্লিয়ার হয়, লেয়ার ক্লিয়ার থাকবে অ্যান্ড হোয়াইট ব্যাকগ্রাউন্ড। দেন ইন্টারে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদেরকে দেখেন সুন্দর করে সে প্রম্পট তৈরি করে দিতে। তো এখানে দেখেন আমাদেরকে প্রম্পট অলরেডি তৈরি করে দিয়েছে। তো আমি এখান থেকে জাস্ট এটাকে আমি কিন্তু খুব সহজেই দেখিয়ে দিলাম কিভাবে প্রম্পট নেবেন যে কোনো নিশের। তো আপনারা চাইলে কি করতে পারেন, এখন ধরুন আপনি এখন থেকে এই যে এইটার প্রম্পট নেবেন, তো আপনি চ্যাট জিপিটিকে সেমভাবে চলে যান। এই যে ডিজাইন কিন্তু আমাদের দেখেন অলরেডি হয়ে গেছে, বারোটা প্রম্পট দিয়ে দিছে।
তো এগুলো কিন্তু আপনারা ডাউনলোড করে সুন্দরভাবে ডাউনলোডে ক্লিক করে দেবেন, তারপরে ভেক্টর ম্যাজিকে ভেক্টর করে নেবেন। দেন তারপরে আপনারা একটু কাস্টমাইজ ক্লিন যদি থাকে তাহলে সরাসরি এপিএসে সেভ করে কিন্তু মার্কেট প্লেসে আপলোড করতে পারবেন। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনাদেরকে একটু কাস্টমাইজ করতে হবে। তো এটাগুলো এভাবে প্রম্পট। তো এখন আমি চাচ্ছি যে এই যে যে নিচটা এখান থেকে নিয়ে আসলাম লিস্ট থেকে, তো এটার প্রম্পট আমি চাচ্ছি। তো এটার জন্য কি করতে হবে, সেমভাবে এই যে এখান থেকে এটা লিখে দিলাম যে কি জাস্ট এই নামটা দিলাম, আর এটা যেটা যেভাবে লিখেছি আপনারা চাইলে সেভাবে দিতে পারেন। দেন এখানে ক্লিক করে দেবেন, তখন কিন্তু আপনাদেরকে আবারও নিচে প্রম্পট দিয়ে দেবে। আপনি কয়টা Design চাচ্ছেন, বারোটা নাকি বিশটা, যতগুলো চাবেন, মানে আটবোর্ডে কয়টা Design থাকবে এ টু জেড কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবে। তো আমি সেমভাবে আবারও এখান থেকে দিয়ে দিলাম, দেন জেনারেটে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের চমৎকার করে আবারও ডিজাইনগুলো তৈরি করে দেবে। তো আপনাদের যদি আইডিওগ্রাম পার্সোনাল এবং শেয়ার অ্যাকাউন্ট প্রয়োজন হয় অবশ্যই আমার WhatsApp এ যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো দেখেন চমৎকার কিন্তু Design চলে আসছে। এখন কিন্তু এটাকে আমরা সেভ করে নেব। দেখেন বারোটা Design বারো রকমের, তাই না? তো এটাকে আমি সেভ করে নিলাম। এটাও দেখেন সিমিলার নাই, যেটা দেখবো একটু সিমিলার হওয়ার চেষ্টা করেছে ওইটাকে আমরা একটু কাস্টমাইজ করে পরিবর্তন করে নেব, তাহলে কিন্তু সিমিলার হতে আমরা বেঁচে যাব। ওকে, তো আপনারা কিন্তু খুবই সহজে এইভাবে নিশগুলো নেবেন, WhatsApp এ নক দেবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই মানে ফাইলটা আপনাদেরকে WhatsApp এ দিয়ে দেবো। দেন তারপরে কি করবেন, আপনারা সুন্দরভাবে এইভাবে একটা একটা কপি করে যদি বুঝতে না পারেন যে এই ডিজাইনটা কি কীরকম হয়, তাহলে কি করবেন, সুন্দর করে এইখানে জাস্ট ওই ডিজাইনটার নাম নিয়ে এসে জাস্ট এখানে আইকন লিখে সার্চ করবেন, তাহলে ওই ডিজাইনটা কীরকম কোয়ালিটির হয় এখানে আপনারা সেটা দেখতে পারবেন। তো দেখতে পারছেন এভাবে কিন্তু আপনারা রিসার্চেবল টপিকসগুলো নিয়ে কাজ করলে এগুলো হচ্ছে এভারগ্রিন নিশ, এগুলো হচ্ছে সব সময়ের সেল হয়। অর্থাৎ আপনি আজকে আপলোড দিলেন, এটা কালকেও সেল হতে পারে, এটা শিওর বলা যাচ্ছে না। এইটা কোনো মানে ইভেন্টকে ফোকাস করে হয় না, এটা লাইফ টাইম সেল হয়। যেহেতু আমরা Passive Income করি, তো আমাদেরকে এমন কিছু ফাইল আপলোড করতে হবে যেটা যেন সারা জীবন সেল হয়। তো অলরেডি ভিডিওটা কিন্তু দশ মিনিট প্লাস হয়ে গেছে। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে দেখে থাকেন তাহলে আশা করি আপনাদের বোঝার কথা যে কিভাবে নিশগুলো নেবেন, কিভাবে নিশগুলো রিসার্চ করবেন, অর্থাৎ নিশগুলো দেখে দেখে কিভাবে ডিজাইনের আইডিয়া নেবেন এবং কিভাবে সেই আইডিয়া থেকে আপনারা আবার নিজের মতো প্রম্পট তৈরি করতে পারেন। তো আশা করছি এই ভিডিওটাতে ক্লিয়ার হওয়ার কথা এবং আশা করছি আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না যে নিশ নিয়ে বা কিভাবে প্রম্পট বের করতে হয়। আমি কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই দেখিয়ে দিলাম যে কিভাবে প্রম্পট বের করবেন। আপনারা Image থেকে প্রম্পট বের করতে পারেন, অথবা চাইলে একটা নাম দিলেন সেই নাম দিয়েও কিন্তু তারা আপনাকে প্রম্পট তৈরি করে দেবে। অর্থাৎ চ্যাট জিপিটিকে যাই আপনি শুধু এইরকম বলেন যে আপনি কোন ধরনের ডিজাইনটা চাচ্ছেন, সেইটা জাস্ট তাকে বলে দেন, সে আপনাকে আপনার কথা অনুযায়ী প্রম্পট তৈরি করে দেবে। তো আশা করছি একদম ক্লিয়ার হওয়ার কথা। আর যারা আইডিওগ্রাম অ্যাকাউন্ট খুঁজছেন পাচ্ছেন না, আপনারা চাইলে আমার WhatsApp এ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে পার্সোনাল অ্যাকাউন্টও দিতে পারবো, শেয়ার অ্যাকাউন্টও। তবে একটু দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ মার্কেটে কিন্তু অ্যাকাউন্ট অ্যাভেলেবেল খুবই কম। তো দেখেন যে আপনারা যখন শেয়ার অ্যাকাউন্টটা নেবেন অনেকেই ডিজাইনগুলো ডিলিট করতে পারেন না। আমি কিন্তু দেখেন সবগুলো সিলেক্ট করে নিছি, এরকম করে মার্ক করেও সিলেক্ট করতে পারেন অথবা একটা একটা সিলেক্ট করবেন, দেন তারপরে এই যে থ্রি ডট এখানে ক্লিক করে ডিলিট কনফার্ম। তাহলে কি হলো, আমাদের এই ডিজাইনটা ডিলিট হয়ে গেল। তো এখন কিন্তু চমৎকারভাবে আপনি পরবর্তী ডিজাইনগুলো করে ডাউনলোড করে সেমভাবে, তাহলে আপনি শেয়ার অ্যাকাউন্টেও কিন্তু আপনার প্রাইভেসিতে কোনো সমস্যা হবে না। ওকে, তো এ ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে ইনশাল্লাহ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ভেক্টর ম্যাজিকের ভিডিওটা দেখতে চান আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা ফেসবুক পেজটাতে ফলো করে এই ভিডিওটা দেখবেন। ইনশাল্লাহ ভেক্টর ম্যাজিক নিয়ে এ টু জেড এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো ঠিক আছে, আপনারা এই ভিডিওটি যে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ হাজার সাবস্ক্রাইবারে নিয়ে যাবেন, তাহলে ইনশাল্লাহ প্রতিনিয়ত আপনাদেরকে আরও বেটার কোয়ালিটির Video দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কোন ধরনের Video চান এই ভিডিওটি কমেন্ট করবেন, আশা করি আপনাদের সেই Video নিয়ে আসার জন্য চেষ্টা করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।